মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জলপাইগুড়ির কোন পাখির ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা নীল মোহাম্মদ গতকাল রাত থেকেই নিখোঁজ ছিলেন। পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজি করা সত্ত্বেও খোঁজ পাওয়া যায়নি সেই বৃদ্ধার। অবশেষে ওই নিখোঁজ বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হলো এক ভুট্টার ক্ষেত থেকে। বৃহস্পতিবার সকালে এলাকাবাসী ভুট্টার ক্ষেত থেকে তার মৃতদেহ দেখতে পায়। একাধিক কীটনাশক কৌটো ছিল তার পাশেই। কীটনাশক খেয়েই আত্মহত্যা করেছেন বৃদ্ধ বলে মনে করছেন এলাকাবাসীরা। মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে তৎক্ষণাৎ খবর দেওয়া হয়। পুলিশের দাবি, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। সূত্র মতে জানা যায়, তিনি কিছুদিন যাবৎ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন।
হচ্ছে কি, নেন্দ মাহমদ কালকে সন্ধ্যার থেকে নিখোঁজ ছিল। তার বাড়ির লোক রাত্রেবেলা খোঁজাখুঁজি করে আজ সকাল 11টার দিকে এই পাশে একটা ভুট্টা খেতে তাকে পড়ে থাকতে দেখা যায় এবং তিনটা বিষের কৌটা সামনে পড়েছিল। এইটুকুই।
মানে কি কারণ?
বলা যাবে না পারিবারিক না কি বিষয়, এটা তো আমরা বলতে পারবো না। এটা অনেকদিন থেকে উনি একটা মানে মানসিকভাবে ঘুরে বেড়াচ্ছে, যেখানে সেখানে খুঁজে বেড়াচ্ছে এবং ওই এই হাটগিলা পুকুর একটা জায়গা আছে শতপুকুরি, এখানেও মাঝে সাঝে বসে থাকে। এটা মনে হয় ওনার মানসিক টেনশনেই মারা গেছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।